ধর্ম যার যার, কিন্তু বড়মা সবার। সত্যিই বড়মা সবার। তাই জন্য বড়মাকে দেখার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, তাই আজ চলে গেলাম Naihati তে বড়মার দর্শন করতে। আমার ফেসবুকে অনেক কোয়ারিজ পেয়েছি আমি, বড়মার ওখানে আমি কীভাবে গেলাম, কটা ট্রেনে গেলাম, কীভাবে লাইন দিতে হয়, কী কী নিতে হয়, সব কিছু নিয়ে। তো আজকের আমার এই ভিডিওতে তোমাদেরকে সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে দেখো। আর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি ডালা কিনে। এখানে ডালা কিনতে পাওয়া যায়, তোমরা বাইরে থেকে না আনতে চাইলে এখান থেকে কিনতে পারো। আর তোমাদের সবাইকে আমি সাজেস্ট করবো, যদি ভিড় এড়াতে চাও তাহলে অবশ্যই সকাল সকাল এসো।
আমরা আড়ংঘাটা থেকে Naihati আটটার মধ্যে পৌঁছে গেছিলাম। তো আমি সবাইকে সাজেস্ট করবো আরও একটু আগে আসার জন্য, মানে সাড়ে সাতটার মধ্যে আসার জন্য, তাহলে বেটার। কারণ তোমাদের যদি কিছু কিনতে চাও ডালা টালা, সেগুলোর জন্য তোমার সময় লাগবে, আর লাইনটাও আগে দিতে পারবে, সেটা বেটার। আর এখানে পুজো দেওয়ার সময় ছিল আটটা থেকে নটা, দুপুর বারোটা থেকে একটা, আর সন্ধ্যে চারটা থেকে ছটা পর্যন্ত সন্ধ্যা আরতি দেখার সময়। আর এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়, সেটা কিনে নিতে হয় আগের থেকে কুপন করে, তোমরা চাই নিতে পারো। এই দেখো মায়ের কাছে আমরা পৌঁছে গেছি পুজো দেওয়ার জন্য, মায়ের একদম সামনে আছি আমরা। আর সত্যি মাকে দেখে একটা অপূর্ব শান্তি অনুভব করছিলাম, খুবই ভালো লাগছিল।
আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হলে বড়মাকে দেখে, কারণ আমার এমন না আমি কোনো manosik পূরণ করতে এসেছিলাম এখানে, বড়মাকে দেখার ইচ্ছাটাই অনেক দিন ধরে ছিল যে বড়মার কাছে গিয়ে পুজো দেবো, অনেক দিনকার ইচ্ছা। তো এটা পূরণ হলে আমি খুব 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 খুশি ছিলাম। বড়মার তোমরা যে মূর্তিটি আজকে দেখলে সেটি কিন্তু এই সাম্প্রতিক একটি প্রতিষ্ঠিত করা মূর্তি, যেটি কিন্তু এতদিন ছিল না। এর আগে কিন্তু বড়মার যে একুশ ফুটের দীপাবলির সময় পুজো করা হয় ঘন কৃষ্ণবর্ণের মূর্তি, সেটিকেই ছবি তুলে রাখা ছিল, সেটিকে পুজো দেওয়া হতো। বর্তমানে ভক্তের সমাগমের জন্য মন্দির কমিটির ইচ্ছা অবশ্যই, সেজন্যই তৈরি করা হয় আমাদের ঘনকৃষ্ণ বর্ণেরই বড়মার আদলের এই ছোট মূর্তিটি, যেটি রাজস্থান থেকে কোষ্ঠী পাথরে বানিয়ে আনা হয়েছে। তো তোমরা সবাই এসো বড়মার এই মোহময়ী মূর্তিটাকে দর্শন করো এবং তোমাদের মনস্কামনা পূর্ণ হোক।
গঙ্গার ঘাটটা দেখার পর চলে গেলাম আমরা রাধাবল্লভী খেতে। এখানে নিরামিষের অনেক ব্যবস্থা আছে, এখানে তোমরা নিরামিষ কচুরি খেতে পারো। আর তারপর আমরা চলে গেলাম এখান থেকে Naihati স্টেশন, যেখান থেকে আমরা বাড়ি ফেরার train ধরতে হবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগে like comment share and subscribe করো আমার চ্যানেলটাকে। নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you so much for watching, bye. দেখা হচ্ছে পরের ভিডিওতে।